শুকনা মরিচের উপর হারপিক ঢেলে দিন, তারপরে দেখুন কি ঘটে। শুকনা মরিচের উপর হারপিক দিয়ে এমন গুরুত্বপূর্ণ একটা জিনিস তৈরি হবে যেটা দেখলে আপনি লাস্ট পর্যন্ত চমকে যাবেন এবং খুশি হয়ে যাবেন। যে কাজটার জন্য আপনি অলরেডি অনেক পয়সা খরচ করে ফেলেছেন, সেই কাজটার জন্য আপনাকে আর পয়সা খরচ করতে হবে না, সংসারের অনেক টাকা বেঁচে যাবে। এখানে আমাদের লাগবে শুকনা মরিচ। এখানে আমি অনেকগুলো শুকনা মরিচ দিয়ে দিয়েছি, এতগুলো শুকনা মরিচই এখানে ব্যবহার করতে হবে। এরপর আমাদের লাগবে হারপিক, যে কোনো ব্র্যান্ডের হারপিক এখানে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে বেশ খানিকটা হারপিক দিতে হবে, অল্প হারপিক দিলে হবে না। দেখতে পাচ্ছেন আমি কতটুকু দিয়েছি, ঠিক সেই পরিমাণে হারপিক এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো হারপিকগুলো দেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু ফেনা ফেনা হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ এভাবে নেড়ে নিতে হবে। নাড়াচাড়া করার পর কিন্তু অতিরিক্ত ফেনা হয়ে যাচ্ছে। তারপরে আমরা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমরা কিন্তু আরও এক গ্লাস পরিমাণে পানি এখানে ব্যবহার করব। তো পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 3টা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটা কেউ চাইলে টুকরো করেও দিতে পারেন, তবে আমি গোটা তেজপাতাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলোর নির্যাস যাতে পানির সঙ্গে মিশে যায় সেই পর্যায়ে আমাদের এখানে লাগবে, আপনারা হয়তো অলরেডি চিনে ফেলেছেন এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে নেপথলিন। তো নেপথলিনটা আমি প্রায় 5টার মতো এখানে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বলক চলে এসেছে আর অনেকটাই ফেনা ফেনা হয়ে গেছে, এরকমই হবে। তো তারপরে আমি এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এরপরে কিন্তু নেপথলিনটা একেবারে গলে হয়ে যাবে, পানির সঙ্গে মিশে যাবে আর কিছুটা তেলের মতো ভেসে উঠবে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু এগুলো আমাদের হয়ে গেছে। এখন আমাদের শুকনো মরিচ এবং তেজপাতা এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আলাদা করে নিতে হবে। আর পানিটা ছেঁকে আমরা একটা স্প্রে বোতলে ভরে নিয়েছি। তো স্প্রে বোতলে অবশ্যই স্প্রে বোতল ছাড়া কিন্তু এই কাজটা হবে না। অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস তৈরি হয়ে গেছে। আপনাদের বাসা বাড়িতে যদি পোকামাকড় থাকে, পোকামাকড় দূর হয়ে যাবে। যেখানে যেখানে পোকামাকড় থাকবে, বিশেষ করে স্টোর রুম, রান্নাঘরে কিন্তু অনেক তেলাপোকার অত্যাচার হয় আমাদের। তো দেখতে পাচ্ছেন এরকম স্টোর রুমে আমাদের অপ্রয়োজনীয় অনেক জিনিসপত্র রেখে দেয়, যে তেলাপোকার দৌড়াদৌড়ি দেখতে পাচ্ছেন। তো তেলাপোকা একবারে দূর হয়ে যাবে। এভাবে করে প্রতিদিন আপনারা স্প্রে করবেন, তেলাপোকা বাড়ি থেকে দূর হয়ে যাবে। আর বাসায় যদি ছারপোকা থাকে, তো ছারপোকার 1 নাম্বার ওষুধ তৈরি হয়ে গেছে। এই মরিচের ঝাঁঝালো এবং নেপথলিন বড়ি, হারপিক, এগুলোও কিন্তু সবগুলোই একেবারে কীটনাশকের মতো কাজ করবে। আসলে অনেক সময় কীটনাশকও কাজ করে না, আপনাদের বাসা বাড়ি ছারপোকা, তেলাপোকা, পোকামাকড় একেবারে দূর হয়ে যাবে।